টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে গণমাধ্যম কর্মীদের নিয়ে কনসালটেশন ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। বুধবার সকালে পঞ্চগড় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা তথ্য অফিস কনসালটেশন ওয়ার্কশপের আয়োজন করে। জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী প্রধান অতিথি হিসেবে কনসালটেশন ওয়ার্কশপের উদ্বোধন করেন। জেলা তথ্য অফিসের তথ্য অফিসার উজ্জ্বল শীলের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে পঞ্চগড়ের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, তথ্য মন্ত্রণালয়ের গণযোগাযোগ অধিদপ্তরের প্রচার ও সমন্বয়ক বিভাগের পরিচালক ডালিয়া ইয়াসমিন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সুমন চন্দ্র দাস প্রমুখ বক্তব্য রাখেন। টিকাদান ক্যাম্পেইনে জানানো হয়, টাইফয়েড জ্বর থেকে শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় সারা দেশব্যাপী আগামী বারোই অক্টোবর থেকে এই ক্যাম্পেইন শুরু হবে। নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা প্রদান করা হবে। পঞ্চগড় জেলার এক হাজার আটশত আটচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে তিন লক্ষ বাষট্টি হাজার একশত সাতাত্তর জন শিক্ষার্থীদের এ টিকা দেওয়া হবে। আঠারো কর্মদিবসে দুই ধাপের মধ্যে প্রথম ধাপের দশ কর্মদিবসে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ও আট কর্মদিবসে কমিউনিটি ক্লিনিকে দেওয়া হবে। পঞ্চগড় জেলার শতভাগ টিকা প্রদানের জন্য জেলার প্রত্যেকটি কিন্ডার গার্ডেন, প্রাথমিক বিদ্যালয়, স্কুল, মাদ্রাসার রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করা হয়। পঞ্চগড় জেলায় এবার নব্বই হাজার জন শিক্ষার্থী টিকা প্রদানের জন্য রেজিস্ট্রেশন করা হয়। দুই হাজার উনিশ সালে সারা বিশ্বে নব্বই লক্ষ মানুষ টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়। এর মধ্যে এক লক্ষ দশ হাজার মানুষ মারা যান। ওয়ার্কশপে পঞ্চগড়ের বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।